প্রচণ্ড এই গরমে যদি ক্ষীরমালাই আইসক্রিম খান তাহলে কিন্তু মন প্রাণ তো জুড়াবেই, আর সেটা যদি হয় আপনার নিজের বানানো তাহলে তো আর কোনো কথাই নেই। এই ক্ষীরমালাই আইসক্রিমটা বানানো এত বেশি সোজা যে আপনি একবার বানানো শিখে গেলে বারবার বানিয়ে খাবেন, আর আপনার মনেই হবে না যে আপনি এটা বাসায় বানিয়েছেন। তো গাইস, চলুন রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে নিচ্ছি। তো এখানের মধ্যে আমি দিব লিকুইড দুধ দুই কাপ পরিমাণ। তারপর এটাকে কিছুক্ষণ নেড়ে ভালো মতো জাল করে নিব। জাল করে যখন এক পর্যায়ে একটু শুকিয়ে যাবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি এখানের মধ্যে দুই টেবিল চামচ দিচ্ছি। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিব। এখানে আমি মূলত আইসক্রিমটার ক্ষীরটা বানাচ্ছি। তারপর এখানের মধ্যে দিব কন্ডেন্স মিল্ক। আপনারা চেষ্টা করবেন চিনিটা স্কিপ করে কন্ডেন্স মিল্কটা দেওয়ার। এখানের মধ্যে আমি one fourth cup condense milk দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু বেশি দিতে পারেন, বাট এটা কিন্তু একদম পারফেক্ট একটা পরিমাপ। তারপর সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব গুড়। আপনারা কিন্তু দোকান থেকে যেই ক্ষীরমালাই আইসক্রিমগুলো কেনেন ওগুলোর মধ্যে কিন্তু একটু গুড়ের ফ্লেভার পাওয়া যায়, তার জন্য এখানের মধ্যে আমি গুড় দিচ্ছি। গুড় এখানের মধ্যে মাঝারি সাইজের এক টুকরা। তারপরে এই সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে জাল করে নিতে হবে। এগুলো জাল করতে করতে কিন্তু এক পর্যায়ে এটার কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। আর যখন এটা ঘন হয়ে একদম এরকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। নামিয়ে একটু ঠান্ডা করে তারপর এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব। তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে আর অনেকটাই ঠান্ডা ঠান্ডা থাকবে। তো এখন আমি আইসক্রিমের মিক্সারটা বানাবো, যার জন্য এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা আপনারা এখানে যে কোনো কোম্পানির নিতে পারেন। তো এখন এটাকে আমি একটা বিটারের সাহায্যে কয়েক মিনিট একটু ভালো মতো বিট করে নিব। এটার ফোমি টেক্সচারটা কিন্তু কেকের ক্রিমের মতো হবে না। যখন এটা একটু মোটামুটি ফোমি হয়ে আসবে তখন আমি এখানের মধ্যে দিয়ে দিব যে মালাইটা বানিয়ে রেখেছিলাম ওইটা। দেখুন ফ্রিজে রাখার পর কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর আমার ক্রিমটা কিন্তু এখনো অনেকটাই পাতলা রয়েছে, এটা কিন্তু একদমই ঘন হয়নি বা ফোমিও হয়নি। তো এখন আমি মালাইটা দিয়ে দিচ্ছি। মালাইটা দিয়ে তারপর এটাকে আমি বিট করে নিব। আলতো হাতে একটু মিডিয়াম টু লো স্পিডে রেখে তারপর এটাকে খুব সুন্দরভাবে বিট করে নিতে হবে। মানে এই দুইটা উপকরণকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার না থাকে তাহলে কিন্তু আপনারা হ্যান্ড হুইস্কের সাহায্য করতে পারেন, তবে সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগতে পারে। তবে দুইটা দিয়েই কিন্তু আইসক্রিমটা বানানো যায় খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন এটার টেক্সচারটা কিন্তু কোনো রকমের ফোমিও হয়নি আর এটা টেক্সচারটা এরকম ঘন হয়েছে।
এটাই কিন্তু একটা আইসক্রিমের পারফেক্ট ব্যাটার। আইসক্রিমটাকে আমি সেট করব একটা ছোট সাইজের আইসক্রিমের বাটিতে আর দুইটা ছোট ছোট কাপের মধ্যে। এখন আমি এই ব্যাটারটাকে বাটিগুলোর মধ্যে ঢেলে নিচ্ছি। ট্রাস্ট মি গাইজ, এটা অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন। আর এটা কিন্তু একদম দোকানের টেস্টটাই পাওয়া যায়। আমার মনে হয় না আমি আর কখনো দোকান থেকে আইসক্রিম কিনে খাবো। একবার এটা বানানো শিখে গেলেই কিন্তু আপনারা খুব সহজেই ঘরে এটা তৈরি করতে পারবেন। দেখতেই তো পারলেন খুবই অল্প কিছু উপকরণেই কিন্তু এই আইসক্রিমটা বানানো যায়। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের দেখানোর, যাতে আপনারা বুঝে সুন্দর মতো বানাতে পারেন। তো সবগুলো মোল্ডের মধ্যে দেওয়ার পর আমি এটাকে একটু ড্যাপ ড্যাপ করে নিচ্ছি, যাতে এটার ভিতরে যে বাবলসগুলো ক্রিয়েট হয়েছে ওগুলো চলে যায়। তাহলে কিন্তু আইসক্রিমটা খুব সুন্দরভাবে সেট হবে। তারপর আমি এগুলো ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নিচে আগে প্লাস্টিক র্যাপার দিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু আইসক্রিমটা অনেক বেশি ক্রিমি থাকে। তো আমি ঢাকনাগুলো লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো সাত থেকে আট ঘন্টার মতো। এই টাইমের ভিতরেই কিন্তু আইসক্রিমটা খুব সুন্দর পারফেক্টভাবে জমে যাবে। ফিরে আসলাম ছয় থেকে সাত ঘন্টা পরে। তো দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন এগুলোর উপরে ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কিশমিশ। দোকানে যে আইসক্রিমগুলো কিনতে পাওয়া যায় ওগুলোর মধ্যে কিন্তু এরকম কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম এসব থাকে। আর এসব দিলে কিন্তু আইসক্রিমের টেস্টটা খুবই ভালো আসে। তারপর আমি একটা গোল চামচ দিয়ে আইসক্রিমটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি যে বাটির মধ্যে নিয়েছি ওই বাটির উপরও কিশমিশ আর কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা শুধুমাত্র আপনাদের উপর নির্ভর করে, আপনারা নিজেদের ইচ্ছা মতো এটাকে ডেকোরেশন করতে পারেন। তো দেখতে পারলেন আমার আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর আর পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।